হ্যালো ভিউয়ার্স, আবার স্বাগতম আমার আজকের নতুন ভিডিওতে। তো আমি এর আগে ছাদে ড্রাগন গাছ লাগিয়েছিলাম, প্রায় 6 মাস হয়ে গেল। তো বলেছিলাম যে আমি 6 মাস পরে এই ড্রাগনের গাছ দেখাবো যে কি অবস্থায় আছে। তো আজকে দেখাবো যে ভিউয়ার্স, ড্রাগন গাছে ড্রাগন ফল ধরেছে এবং ড্রাগন ফল পেকে গিয়েছে এবং আরও দুইটা ড্রাগন ফলের কড়ি এসেছে। এটা আপনাদের দেখাবো এবং বড় ফলটা পেড়ে আজকে আপনাদের দেখাবো। চলুন ভিউয়ার্স দেখে আসি। আমাদের
কার মধ্যে
চুলকে যা।
মামা, ড্রাগন ফলের গাছটার বয়স হলো কত কত মাস? 1 বছর হয়ে যায়নি?
ড্রাগন ফলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ফলে যে কি সুন্দর দেখুন কালার হয়ে গেছে। তো এখন আমি এটা পারবো। এটা পাশে কিন্তু আরেকটি ড্রাগন ফল ধরেছে, এই যে শুধু করে এসেছে, কিছুদিন পরে আবার ফুল হবে, তখন এটাও আস্তে আস্তে বড় হয়ে যাবে, এমন পেকে যাবে কিন্তু এটা। তো এখন এটা আপনাদের পেড়ে দেখাবো ভিউয়ার্স।
চাকু বন্ধ কর 5 সেকেন্ড।
পারো তো ড্রাগন ফলটা, ধরো
বিসমিল্লাহ বল।
সুন্দর করে পারো। হ্যাঁ,
আরে কে চাকু দিয়ে কাট।
চাকু দিয়ে কেন কাটিয়ে দেবো নাকি?
আচ্ছা, যদিও প্যাচ করতে পারে
হ্যাঁ, সুন্দর করে কেটে দাও। হ্যাঁ, ও সুন্দর ফাইন হয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, এটার সঙ্গে লেগে আছে এখন এটা। আসলে এটা কেমন স্বাদ জানি না। এই যে দেখুন আর একটু কড়ি আসছে।
ভিউয়ার্স, আমি এই ড্রাগন ফলটা এখন পেরেছি, এখন আপনাদের এই কেটে দেখাবো।
কাটো, সুন্দর করে কাটো।
আমি
বাহ সুন্দর, কি সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর কালার হয়েছে এটা। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর কালার। আচ্ছা, এটা আরো এমনি একটা কাটো আর এমনি একটা কাটো।
লাপুরি না তো
আমার কাছে একটা দাও ধরি ততক্ষণ। এই যে ভিউয়ার্স কি সুন্দর,
কি সুন্দর লাল টকটকে নেই।
ঠিক করে কাটি, সমান করি।
কাটো
আমার কাছে ধরতে হবে আমার
কাটো, আমি ধরেছি। সুন্দর, ফাইন, ও ফাইন।
তাই।
মানে এত পরিমাণ কালার দেখতে ভালো লাগছে।